মাছের ঝোলটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে নিয়ে নিয়েছি দুপুরবেলা, দেখো করব রুই মাছ দিয়ে সজনা ডাঁটা দিয়ে মাছের ঝোল। চলো মাছটা কেটে, মাছটা তো কাটাই আছে, ধুয়ে নেবো। আর সজনা ডাঁটা আলুগুলো কেটে নেবো, মাছের ঝোল করব। আর ভাত আর কিচ্ছু করবো না আজকে রে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে দুপুরবেলার মেনু হচ্ছে রুই মাছ দিয়ে সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল আর ভাত করব। চলো সজনা ডাঁটাটা কেটে নেওয়া যাক। এই গরমে আর হাবিজাবি খেতে কিছু ভালো লাগছে না, তো আজকের মনে করলাম যে একটু মাছের ঝোল আর ভাতই করব। তো ডাঁটাগুলো আর আলু আর ডাঁটাটা কেটে নেব, ভাতটা পরে করব, আগে মাছের ঝোল করব। ভাতটা লেট করে করলে কি হয় বলো তো বন্ধুরা, একটু বেলা অবধি থাকে ভালো, গরম পড়েছে বেশ। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা হয়নি, আমার দিদির মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, গিফট কিনতে যাবো। কি গিফট দিচ্ছি তোমাদের দেখা। দিদির মেয়ে মানে আমারই মেয়ে, তো কি গিফট দেবো তোমরা একটু এই এই কমেন্টে নিশ্চয়ই, এই ভিডিওর কমেন্টে নিশ্চয়ই জানিও যে কি দিলে ভালো হয়। আমি তো একটা গিফট ভেবে রেখেছি, দেখি মেলে কি তোমাদের সাথে আমার গিফটটা। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। খেতে বসে গেছি।
শাশুড়ি মা শাক দিয়ে গেছে। মাছের ঝোলটাতে এই গরমে দারুণ লাগবে, স্নান করে গরম গরম মাছের ঝোল ভাত খুব ভালো লাগে। মাছের ঝোল ভাত আমার তো খুব ভালো লাগে, আর শাকটাও খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো।